দিয়ে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে। এবার বলো। আতায় পাতায় দুইটি বুড়ো দেখতে পেল পাহাড় চূড়ো, তরতরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। আর একটা হাড় ভাঙার গল্প ছড়া। চটি পায়ে চাটাং চাটাং চিন্টু হেঁটে যায়, কলার খোসায় পা পড়ে ডিগবাজি শেখায়। খুকুকারে রান্না তাই খেয়ে কাকাবাবু জুড়ে দিল কান্না, বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, জ্যাঠাইমাকে বলে ডালে মশলা দেব কি, শুক্তুনিতে ঝাল দিয়েছে অম্বলেতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি, পরমান্ন রেঁধে বলে ফ্যান গালবো কি, ভোজ বাড়িতে খোঁজ পড়েছে এখন উপায় কি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। আয় আয় তুতু খেতে দেব দুদু, লেজটি তুলে নাচবি সুখে হাসবে সোনার খুকু। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাত টাকাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। তারপর কি বলবো? টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হচ্ছে তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে রাগ করে বাপের বাড়ি যান। বাপের বাড়ির তেল সিঁদুর মালির বাড়ির ফুল, এমন খোপা বেঁধে দেব হাজার টাকার মূল। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো, কেন রে নোটে মুড়লি, গরুতে কেন খায়, কেন রে গরু খাস? না না, ওইখানটা তো হলো না। নোটে গাছটি মুড়লো, কেন রে নোটে মুড়লি, গরুতে কেন খায়, কেন রে গরু খাস, রাখাল কেন চড়াই না, কেন রে রাখাল চড়াস না, কি বউ কেন ভাত দেয় না, কেন রে বউ ভাত দিস না, আমরা সবাই রাজা। তার গলাটা খুব খুসখুস করছে। জানো তো আমার কয়েক মাস ধরেই প্রচণ্ড অ্যালার্জি হয়েছে। আমি প্রথম অবস্থায় বুঝতে পারিনি, ঠান্ডা লেগেছিলো ভেবেছিলাম। তো যত দিন যাচ্ছিলো উত্তরোত্তর বাড়তেই লাগছিল, বাড়তেই থাকছিল। এমনকি এমনকি কিছুদিন আগে আমার গলাটা এমন অবস্থা হয়েছিল, নিজেও প্রথম প্রথম বুঝতে পারিনি, গলার দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, বিচ্ছিরি আওয়াজ হচ্ছিলো এবং প্রচণ্ড কাশি হচ্ছিলো। আমি কথাও বলতে পারছিলাম না, কথা বলতে গিয়ে আটকেও যাচ্ছিলো। তো নিজেই বুঝতে পারলাম বাড়ির বাইরে গিয়ে যে আমার কাশি নেই, কিচ্ছু নেই। তখন আমি বুঝতে পারলাম আমার বাড়িতে অ্যালার্জি হচ্ছে। দিয়ে লাস্টে বুঝতে বোঝা গেল যে আমাদের বাড়িতে যে দুটো পেট আছে, রাকার রাকা বলছি, রাকার ছেলেরা প্লুটো আর ডেজি, ওদের থেকেই আমার প্রচণ্ড অ্যালার্জি হচ্ছিলো। এবং ওদের থেকে তো হয়েছে। আর যেটা হচ্ছে যে যে কোনো গন্ধ, ধূপের গন্ধ হোক, ডেটল, ফিনাইল, যা কিছু গন্ধ নাকে ঢুকলেই আমার অসম্ভব কাশি হতো। আমি কথা বলতে পারতাম না, নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হতো। তো ডাক্তারবাবুকে দেখিয়েছি, আজ পনেরো দিন আগে দেখিয়েছিলাম, অনেকটা কমেছিল, টেস্ট টেস্ট হয়েছে সমস্ত কিছু, শুধু অ্যালার্জিটাই আছে অস্বাভাবিক বেশি। আর ওষুধ দিয়েছেন ছ মাসের, এখন ছ মাস কালকে দেখিয়ে এনেছে সোনু। আমি কালকে সন্ধেবেলায় নিয়ে গিয়ে ডাক্তার দেখিয়ে এনেছে, প্রথম দিনও গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলো, কালও গিয়ে দেখিয়ে নিয়ে এসেছে। কত বড় হয়ে গেছে সোনাটা। দিয়ে এখন ছ মাসের ওষুধ দিয়েছে, আর এর মধ্যে আর যেতেও হবে না, ছ মাস এখন ওষুধ খেতে হবে, খাওয়ার পর টেস্ট করে আর একবার দেখিয়ে আসতে হবে। তো যাই হোক, ওষুধটা খাওয়ার পরে অনেকটা কমেছে, তো আশা করছি এরপর একদমই ঠিক হয়ে যাবে। প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তো আমি একদম কথাও বলতে পারতাম না। তোমরাও খেয়াল করেছো আস্তে আস্তে আমার গলার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, তো ওটা আমার অ্যালার্জির জন্য হয়েছিল। এবার আশা করছি আস্তে আস্তে আমার গলা আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক গে, শোনো এখন গান শুনবে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, এসেছি নূতন নূতন প্রাণ শোনাতে নূতন নূতন গান, এসেছি নূতন নূতন প্রাণ শোনাতে নূতন নূতন।